জন্মলগ্ন থেকে ভারত প্যালেস্টাইনের পক্ষে ছিল, মাঝখানে মোদির হঠাৎ নেতানিয়াহুর প্রতি প্রেম জেগে গিয়েছিল। ভারত সবসময় প্যালেস্টাইনের পক্ষে, প্যালেস্টাইনের মুক্তির পক্ষে, প্যালেস্টাইন রাষ্ট্রের পক্ষে, প্যালেস্টাইন জনগণের পক্ষে। RSS ধর্মীয় কারণ দেখিয়ে প্যালেস্টাইন বিরোধী, ইসরায়েলের দালাল।
আগেও বলেছে যেরকমভাবে গুজরাট মডেল যেরকম আমরা দেখেছি, গণহত্যার মডেল, কর্পোরেটদের জন্য সমস্ত কিছু ছাড় দেওয়ার মডেল, সেটা তো পশ্চিমবাংলার মানুষ তার বিরোধিতা তো সবসময় করেছে। কিন্তু মুখ্যমন্ত্রী যদি তার কথার প্রতি সত্যিই আন্তরিক হন, তাহলে তো তাকেও এই পশ্চিমবাংলার বুকে যেমন দেউচা পাচামিতে যেরকম আমরা দেখছি, যেখানে আদানিদের সাথে হাত মিলিয়ে প্রথমে বললো কয়লা খনি হবে, তারপরে এখন বলছে যে ওখানকার পাথরগুলোই তুলে দেওয়া হবে কর্পোরেট কোম্পানির হাতে। তাহলে তো সেগুলো বিষয়ে আন্তরিক হতে হবে যে এখানকার মানুষের ওপর যাতে এই কর্পোরেট আক্রমণগুলো না নামে এবং পশ্চিমবাংলার বুকে যাতে গণতন্ত্রটা ঠিক থাকে। গুজরাট হতে দেবো না তার মানেটা কি? তার মানে তো প্রথম প্রধান কথা হওয়া উচিত যে আমরা পশ্চিমবাংলার মানুষের রাজনৈতিক গণতন্ত্রটাকে রক্ষা করব।
এটা তো ইউএনওর সিদ্ধান্ত, টু স্টেট সলিউশন। সেখানে ইসরায়েলও থাকবে, প্যালেস্টাইনও থাকবে। প্যালেস্টাইনের রাজধানী হবে ইস্ট জেরুজালেম, এবং যত বন্দি আছে তাদেরকে মুক্তি দিতে হবে ইসরায়েলের কারাগারে, আর যত অকুপাইং ফোর্স আছে তাদেরকে উইথড্র করতে হবে। এবং যে অত্যাচার হচ্ছে নির্মম গাজা স্ট্রিপে, ওয়েস্ট ব্যাংকে যে গণহত্যা হচ্ছে গাজা স্ট্রিপে, সেখানে দাঁড়িয়ে সেটা বন্ধ করতে হবে অবিলম্বে। ভোটার লিস্টে বাংলাদেশি নাম আছে, এটা দু হাজার চার পাঁচে ছয়ে মমতা ব্যানার্জি বলেছিলেন, আদবানি বলেছিল, আর এখন মোদি বলছে ঘুষপেটিয়া। আমরা এটা বিরুদ্ধে শুধুই নয়, যারা মৃত ভোটার আছে, যারা ভুয়ো ভোটার আছে, সেগুলো তাড়াতে হবে, সেটা করছেন আসল কাজ। আর যারা ভোটার লিস্টের নাম আছে তাদেরকে ডাউট করছে। এটা আসলে পেছনের দরজা দিয়ে এনআরসি করা। আমরা এনআরসির বিরুদ্ধে এবং মানুষকে এত আমরা প্রচার করছি। তারপরে বুথ লেভেলে আমাদের রিপ্রেজেন্টেটিভ থাকবে এবং রেড ভলেন্টিয়ারের মতো আমাদের হচ্ছে তোমার গিয়ে বুথ ভিত্তিক ভলেন্টিয়ার্স থাকবে, যারা যাতে জেনুইন কোনো ভোটারকে ধর্ম, ভাষা, জাত পাতের নামে ডাউটফুল ভোটার না করতে পারে।
স্বাভাবিক, বাংলার মানুষও তো তাই বলেছে, এর আগেও বলেছে, যেরকমভাবে গুজরাট মডেল যেরকম আমরা দেখেছি, গণহত্যার মডেল, কর্পোরেটদের জন্য সমস্ত কিছু ছাড় দেওয়ার মডেল, সেটা তো পশ্চিমবাংলার মানুষ তার বিরোধিতা তো সবসময় করেছে। কিন্তু মুখ্যমন্ত্রী যদি তার কথার প্রতি সত্যিই আন্তরিক হন, তাহলে তো তাকেও এই পশ্চিমবাংলার বুকে যেমন দেউচা পাচামিতে যেরকম আমরা দেখছি, যেখানে আদানিদের সাথে হাত মিলিয়ে প্রথমে বললো কয়লা খনি হবে, তারপরে এখন বলছে যে ওখানকার পাথরগুলোই তুলে দেওয়া হবে কর্পোরেট কোম্পানির হাতে। তাহলে তো সেগুলো বিষয়ে আন্তরিক হতে হবে যে এখানকার মানুষের ওপর যাতে এই কর্পোরেট আক্রমণগুলো না নামে এবং পশ্চিমবাংলার বুকে যাতে গণতন্ত্রটা ঠিক থাকে। গুজরাট হতে দেবো না তার মানেটা কি? তার মানে তো প্রথম প্রধান কথা হওয়া উচিত যে আমরা পশ্চিমবাংলার মানুষের রাজনৈতিক গণতন্ত্রটাকে রক্ষা করব। সেই রাজনৈতিক গণতন্ত্র রক্ষার ক্ষেত্রে তিনি কি অতটা আন্তরিক, সেটা কি আমরা দেখতে পাচ্ছি? নাকি দেখতে পাচ্ছি যে পশ্চিমবাংলার বুকে বিভিন্ন ধরনের রাজনৈতিক যখন কর্মসূচি হচ্ছে, বিভিন্ন অন্যায়ের যখন প্রতিবাদ হচ্ছে, তার বিরুদ্ধে তো তার পুলিশ বিভিন্ন ধরনের অ্যাকশন নিচ্ছে এবং বিভিন্ন জায়গাতে যখন সাধারণ মানুষ, গণ আন্দোলনের মানুষেরা যখন বিভিন্ন গণ আন্দোলন করছেন, তার উপর তো বিভিন্ন ধরনের আক্রমণ নামাচ্ছে। তিনি যদি মনে করেন যে গুজরাট মডেল করতে দেবো না, তাহলে অবশ্যই তাকে পশ্চিমবাংলার রাজনৈতিক গণতন্ত্রকে আগে সুরক্ষিত করতে হবে। তার কথা তিনি যেটা বলছেন সে কথার প্রতি আন্তরিক হতে হবে এবং তিনি রাজ্যের ক্ষমতায় আছেন, তাকে সেরকমভাবে পশ্চিমবাংলার গণতন্ত্রকে সুরক্ষিত রাখার জন্য তাকে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
একদিকে দেখা যায় তৃণমূল কংগ্রেস বলছে যে বাংলা এসআইআর করতে দেবে না, কিন্তু দেখা যাচ্ছে মুর্শিদাবাদে তৃণমূল কংগ্রেসের সব থেকে বেশি বুথ লেভেল এজেন্টের নাম জমা পড়েছে, কি বলবেন?
এই বিষয়টাকে এরকমভাবে দেখলে হবে না। এসআইআর করতে দেবো না আমরাও বলছি, কিন্তু এসআইআর করতে দেবো না বলতে আমরা মানুষকে কি বলবো যে তোমরা প্রথমে তোমরা কাগজটা ফর্মটা ফিল আপ করো না, ফর্ম ফিল আপ না করলে তো প্রথমে তারা বাদ চলে যাচ্ছে। তাহলে একদিকে যখন এই এসআইআর এর বিরোধিতা করতে হবে, তেমনি প্রত্যেকটা নিচু স্তরে, বুথ স্তরে যাতে প্রত্যেকটা মানুষের ভোটাধিকারটা থাকে, সুরক্ষিত থাকে, সবার যাতে ভোটে নামটা ওঠে, ভোটার তালিকায় নামটা ওঠে, তার জন্য সে চেষ্টা করতে হবে। এবং তৃণমূলের তো উচিত এখন যেরকমভাবে পাড়ায় সমাধান ইত্যাদি কথা বলছেন তারা, সবচেয়ে আগে তো এসআইআর সমাধান তাদের করা উচিত, যে প্রত্যেকটা মানুষ যাতে ডোমিসাইল সার্টিফিকেট পায়, প্রত্যেকটা মানুষের হাতে যাতে এই বিভিন্ন কাগজপত্রগুলো, নথিপত্রগুলো যাতে ক্যাম্প করে করে সরকারের পক্ষ থেকে তুলে দেওয়া হয়, সেই চেষ্টা তাদের করা উচিত।
আপনারা এসআইআর এর বিপক্ষে না এসআইআর সঠিক এসআইআর সপক্ষে, কি বলবেন?
আমরা এসআইআর এর বিপক্ষে। এসআইআর এর সঠিক বেঠিক বলে কিছু হয় না। এসআইআর সম্পূর্ণভাবে নাগরিকত্বের উপর একটা হামলা, ঘুরপথে একটা এনআরসি করার জন্য এই চক্রান্ত তারা করছে। এর আগে তো সর্বসময় বিভিন্ন সময় প্রত্যেক বছর বছরই তো আমরা জানি যে ভোটার তালিকা সংশোধন হয়, সেখানটাতে মৃত ব্যক্তিদের নাম বাদ যায়, নতুন যারা বয়প্রাপ্ত হয় তাদের নাম ইনক্লুডেড হয়, এবং প্রত্যেক বছরই নতুন করে হালনাগাদ জানুয়ারি মাসে ইলেকশন কমিশন তার বের করে, ভোটার লিস্ট বের করে। কিন্তু এটা তো সেটা নয়, সেই প্রসেস তো নয়। এটা সম্পূর্ণভাবে মানুষের ভোটাধিকার হরণ করা, মানুষের নাগরিকত্বকে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দেওয়া, সংবিধানকে খর্ব করে দেওয়া এবং ঘুরপথে সে তার ভোটটাকে চুরি করা, বিজেপির ভোটটাকে চুরি করা। এটা তো সাধারণ মানুষ বলছে এবং গোটা দেশ জুড়ে এই স্লোগান উঠছে যে ভোট চোর গদ্দি ছোড়। আজকে বিজেপি তো সেটা করছে। বিজেপি আজকে এসআইআর এর মধ্যে দিয়ে আমাদের নাগরিকত্বের ওপর, আমাদের ভোটাধিকারের ওপর, আমাদের যে সংবিধান তার উপরে বড় ধরনের হামলা নামাচ্ছে। সুতরাং আমরা অবশ্যই তার বিরুদ্ধে এবং তার বিরুদ্ধে ব্যাপকভাবে মানুষকে সংগঠিত করে আমরা লড়াই করব।